শীতকাল মানেই পকোড়ার রাজত্ব, আর আজকে আমার রেসিপি ধনেপাতার পকোড়া। তবে আজকের পকোড়াটা আমি তৈরি করব না, আমার বোন তৈরি করে দেখাবে। আর এই পকোড়ার জন্য ধনেপাতাটা আনা হয়েছে সেটা আমাদের বাড়ির গাছের। বাড়ির লাগোয়া জমিতে বাবা মা যৌথ উদ্যোগে এই বাগানটা। আসলে আমার বাবা মা গাছ লাগাতে, পরিচর্যা করতে, ছোটোখাটো চাষবাস করতে খুবই ভালোবাসেন। সিজন অনুযায়ী সবজি, ফুল, ফলের গাছ কিছু না কিছু লাগিয়েই থাকেন। জমির আগাছা পরিষ্কার পরিচ্ছন্ন লোক করে দিয়ে যায়, কিন্তু এই গাছ লাগানো, জল দেওয়া, সার দেওয়া সবই কিন্তু আমার বাবা মা নিজের হাতেই করেন। এখানে বাঁধাকপি, ওলকপি, ফুলকপি, ধনেপাতা আর পালং শাকের গাছ আছে। ফুলকপি বাঁধাকপিটা এখনও ঠিক মতো হয়নি, আর ওলকপিটা একটু ছোটো সাইজ মতন হয়েছে। আমি একটা এসে দেখিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে না। যাই হোক, অনেকটা বকবক করে ফেললাম, আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের রেসিপি ধনেপাতার পকোড়া। বাগান থেকে তুলে আনা হয়েছে বলে ধনেপাতার গাছগুলো এত বড় বড়। এখানে দেখিয়ে দিচ্ছি ধনেপাতার কোন পোর্শনটা নিতে হবে পকোড়ার জন্য। প্রথমে ধনেপাতার এরকম একটা গোছ টাইপের করে নিতে হবে, মানে একটা ডাঁটি থাকলে হবে না, তিন চারটে ডাঁটি থাকতে হবে। আর ধনেপাতার গোড়ার যে অংশটা থাকে সেটা ফেলে দিতে হবে। ঠিক এরকম একটা গোছ করে নিতে হবে। এটা একটা পকোড়ার জন্য। আরও একটা নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন। গোড়াটা বাদ দিয়ে পাতার দিকের গোছা অংশটা নেওয়া হলো, আর পাতার শেষ প্রান্তে এরকম একটু ডাঁটি থাকতে হবে। বাজারে ধনেপাতাটা এত বড় হয় না, আর একটা বাঞ্চেই এতগুলো ডাঁটি থাকে না, সেক্ষেত্রে একটু বড় ধরনের ধনেপাতার বাঁশটা নেবেন। আর চারটা থেকে পাঁচটা ডাঁটি নিয়ে একটা এরকম বাঁশ তৈরি করে নিলেই হবে। শুধু এটুকু খেয়াল করবেন বাঞ্চ করার সময় তলার দিকে একটু যেন ডাঁটি থাকে। আর এখানে আমার সবকটা বাঞ্চই রেডি হয়ে গেছে পকোড়ার জন্য। এবার এগুলো পকোড়া আকারে ভেজে নেবো। তার জন্য একটা বড় পাত্রে বা বলে বেসন নিয়ে নেবো। এখানে আমি দুশো গ্রাম মতন বেসন নিয়েছি, আর যেহেতু দেখছেন এখানে আমি প্যাকেটে বেসনটা নিয়েছি তাই আর চালিনি। তো আপনাদের কাছে যদি পুরনো বেসন থাকে বেসনটা একটু চেলে নেবেন, যাতে বেসনের মধ্যে কোনো লামস না থাকে। বেসনের মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর দেবো অল্প একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, অল্প একটু কালো জিরেও দিয়ে দেবো। তবে কালো জিরেটা একদমই কিন্তু অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। শুকনো অবস্থাতেই সব উপকরণগুলো বেসনের সাথে খুব ভালো করে মেখে নেবো। এই শুকনো অবস্থায় বেসনটা এরকম মেখে নেওয়ার ফলে জল দিয়ে যখন বেসনটা ফেটানো হয় তখন কিন্তু গুলটিগুলো বা লামসগুলো কম হয়। এরপর এখানে দিয়ে দেবো ওয়ান ফোর চামচ বেকিং সোডা। সাধারণত ব্যাটার তৈরি করার পরেই বেকিং সোডাটা দেওয়া হয়, কিন্তু যেহেতু এটা বোন করছে তাই ও শুকনো অবস্থাতেই বেকিং সোডা দিয়ে দিয়েছিল। কিন্তু বিশ্বাস করুন, পকোড়াটা খেতে ভীষণ মুচমুচে হয়েছিল। এরপর পরিমাণ মতন জল অল্প অল্প দিয়ে একটা ফাইন ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে বোন হাত দিয়েই ব্যাটারটা রেডি করে নিয়েছিল, তবে আপনারা হ্যান্ড উইক্স দিয়েও এই বেসনের ব্যাটারটা রেডি করে নিতে পারেন। জলের পরিমাণটা একটু হিসেব অনুযায়ী দেবেন, শুধু এটুকু খেয়াল রাখবেন বেসনের ব্যাটারটা যেন খুব একটা বেশি ঘন বা পাতলা না হয়।
আর আমার এখানে দেখুন বেসনের ব্যাটারের থিকনেসটা ঠিক এরকমই হয়েছে। পাতলা হলে অসুবিধা নেই, তবে ঘন কোনো অবস্থাতেই যেন না হয়। ভাজার জন্য আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারেন। তবে এই ধনেপাতা পকোড়া সর্ষের তেলেই বেশি টেস্টি হবে, যেমন চপ বেগুনি সর্ষের তেলে বেশি ভালো হয়। ধনেপাতার বাঞ্চ একটা নিয়ে এরকম বেসনের মধ্যে ভালো করে ডুবিয়ে এক্সট্রা যে ব্যাটারটা থাকে সেটা এরকম বাটির গাতে ফেলে দিয়ে আস্তে করে কড়ার মধ্যে ছেড়ে দিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। আর একবার দেখে নিন, এরকম ডুবিয়ে নিয়ে তারপরে এক্সট্রা ব্যাটারটা ফেলে দিয়ে তারপর আস্তে করে ছেড়ে দিতে হবে। পকোড়াগুলো ছাড়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেবেন, তবে হাই ফ্লেম কোনো অবস্থাতেই করবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। আর অন্য পকোড়ার মতন একসাথে এখানে অনেকগুলো দেওয়া যাবে না, তাহলে একটার সাথে একটা লেগে যেতে পারে। এক মিনিট একদিকটা হওয়ার পর এরকম একটু উল্টে পাল্টে দেবো। আর উল্টানোটা একটু সাবধানে উল্টাতে হবে প্রথমবার উল্টানোর সময়। অপর দিকটা হওয়ার জন্য আরও তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড মতন রেখে দেবেন এবং দুদিকটা সেট হয়ে গেলে তখন উল্টাতে পাল্টাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। তারপর এরকম একটু উল্টে পাল্টে দিতে হবে যতক্ষণ না পকোড়া গায়ে একটা লালচে কালার চলে আসছে। দু থেকে আড়াই মিনিটের মধ্যে এক একটা পকোড়া ব্যাচ ভাজা হয়ে যাবে। আর এখানে আমার একটা ব্যাচ ভাজা হয়ে গেছে আর তুলে নিচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে। আর এই পকোড়াটা খাওয়ার জন্য কোনোরকম দিন বাঁচতে হবে না, সপ্তাহে সাত দিনই কিন্তু খেতে পারবেন। আর একটা পকোড়ার ব্যাচ ভেজে দেখিয়ে দিচ্ছি, দেখুন বেসনের গোলায় ডুবিয়ে তেলে ছাড়ার সময় এরকম আস্তে করে দিয়ে ছেড়ে কয়েক সেকেন্ড একটু ধরে রাখতে হবে এই ডাঁটিটা, যাতে এই পকোড়াটা একটু সেট হয়ে যায়। সঙ্গে সঙ্গে দিয়ে ছেড়ে দিলে এই বাঁশটা খুলে যায় আর পকোড়াটা একটু ছড়িয়ে মতন যায়। আর এই পকোড়াটা ছাড়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে, আর তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। ব্যাস, এই দুটো জিনিস মনে রাখলেই হবে, আর কিছু নেই কিন্তু এই পকোড়া বানানোর জন্য। শীতকাল আসলেই বোন প্রায়শই এই ধনেপাতা পকোড়া করে খাওয়ায়, তো আজকে আমি এই প্রথম দেখলাম পকোড়াটা তৈরি করার আর শিখেও নিলাম। শীতকালে সবার বাড়িতে বেসন তো থাকবেই, আর সবজি বাজার করতে গেলে ধনেপাতা তো আসবেই। আর অনেক সময় কি হয়, সবজি বেশি কিনলে ধনেপাতাটা ফ্রিও দিয়ে দেয়। তো বাড়িতে শুধুমাত্র বেসন আর ধনেপাতা থাকলে এইরকম পকোড়া চটজলদি রেডি হয়ে যাবে। আর পকোড়াটা কতটা ক্রিস্পি হয়েছে দেখুন। আজকে রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।